অনেক পরিশ্রম করেছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, আনফর্চুনেটলি কোথাও তোমার চান্স হয় নাই। তোমার life কি থেমে যাবে? অবশ্যই তোমার life থেমে যাবে না, তুমি এটা বিশ্বাস করো। তোমার life লাইফের গতিতে নিশ্চয়ই চলবে। তোমার এখন করণীয় কি হতে পারে? আমি চারটা পয়েন্টে কথা বলবো। তবে চারটা পয়েন্টের আগে বলবো ভাইয়া, তুমি অবশ্যই হতাশ হওয়া যাবে না। আমরা জানি winners never quit and quitters never win. যদিও হতাশা আমাদের সবার জীবনে আসে, আসবে, বাট হতাশা যেন আমাদেরকে স্থবির না করে ফেলে। পৃথিবীতে কোনো সফল মানুষ পাওয়া যাবে না তিনি ওনার জীবনে হতাশ হন নাই। এবং হতাশ হওয়া যাবে না এই কথাটা ভেবে যে আমার চেয়েও তোমার চেয়েও অনেক ভালো স্টুডেন্টও কিন্তু ভালো প্রস্তুতি সত্ত্বেও চান্স পায় নাই। আবার আনফর্চুনেটলি আমাদের জন্য কোনো কোনো স্টুডেন্ট প্রস্তুতি খারাপ হওয়া সত্ত্বেও, ভালো স্টুডেন্ট না হওয়া সত্ত্বেও চান্স পেয়ে গেছে। চারটা কাজ তুমি করতে পারো যেগুলো করে তুমি তোমার লাইফকে সেটেল করে ফেলতে পারো। নাম্বার ওয়ান, আমি জানি অবশ্যই তুমি সামহাউ ন্যাশনালে ভর্তি হয়ে আছো, কোনোভাবেই ন্যাশনালকে অবজ্ঞা করা যাবে না। আমি এমন স্টুডেন্টকে পেয়েছি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার কারণে ভাব নিয়ে ন্যাশনালে ভর্তি হয় নাই, এখন আসলে তার কোনো গতিই নাই। ফলে অবশ্যই ন্যাশনালে ভর্তি হয়ে আছো, এটাকে কন্টিনিউ রাখতে হবে। সেকেন্ড অপশন হলো private university তুমি পড়তে পারো যদি তোমার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকে। এখানে একটু সচেতনতার সাথে, অভিজ্ঞতার সাথে পরামর্শ নিয়ে ভালো ইউনিভার্সিটি এবং ভালো সাবজেক্ট চুজ করতে হবে যেটা তোমার ফিউচার লাইফের সাথে ম্যাচ করে। কারণ অনেক পাবলিক ইউনিভার্সিটির তুলনায় বাংলাদেশের অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে ভালো পড়াশোনা কিন্তু হয়। অ্যান্ড থার্ড অপশন হলো হায়ার স্টাডিজের জন্য চলে যাওয়া যদি তোমার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকে। ইভেন অনেকে তো বলে যে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে তুমি পড়াশোনা করতে যেই খরচ হয়, কম বেশি একই খরচে তুমি বাহিরের অনেক ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে নিজের লাইফকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারো, এবং এটা খুবই রিকমেন্ডেড একটা option. And the last point is second time ভর্তি পরীক্ষা দেওয়া। আমি জানি তোমরা অনেকেই হয়তো এই পথটাই পছন্দ করবা, বাধ্য হয়ে বা নিরুপায় হয়ে। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার এই পথটাও নিশ্চয়ই মোটেও সহজ না। চারটা পয়েন্টে সবগুলো পয়েন্টেই কঠিন, সেকেন্ড টাইমটা আরেকটু বেশি কঠিন। সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করলে তোমাকে অনেক কিছু হজম করে সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করতে হবে, এবং বাংলাদেশের reality তে অনেক সেকেন্ড টাইমার ভর্তি পরীক্ষা দিয়ে অনেক ভালো করে থাকে। এবং একটা কথা বলবো, সেকেন্ড টাইম পরীক্ষা যখন তুমি দিচ্ছ তোমার হাতে সময় থাকবে একটু বেশি, সময় যেন কোনোভাবেই অপচয় না হয়। এবং সময় অপচয় রোধ করার জন্য আমি বলবো তুমি অবশ্যই একটা skill শিখবা পাশাপাশি। সেটা হতে পারে ফ্রিল্যান্সিং, যে কোনো একটা বিষয় হতে পারে, একটা real life skill like cooking, car mechanics অথবা অন্য কিছু। তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো বা নিবা, তারা চাইলে তোমাদের ইংলিশ প্রস্তুতি সম্পূর্ণ আমার সাথে নিতে পারো। প্রত্যাশা করি আমি যেই পয়েন্টগুলো বলেছি এগুলো তোমাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম।